ভাই আজকে দেখাবো প্রেম লোকেশন ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন।
ভাই পুরাই মাথা নষ্ট,
অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্সকে দেখেন কত সুন্দর।
একদম
একটা রুমের সর্বোচ্চ শেষ লোকেশন সৌন্দর্য কিন্তু ডিজাইন ভাইয়া।
একদম। আসসালামু আলাইকুম, আবারও বরাবরের মতো আমরা আবার চলে এলাম পর্দার একটা দোকানে, সেটা হচ্ছে সুনামধন্য শোরুম, সেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। তো আলিফ পর্দা গ্যালারিতে আসলে কিন্তু আমাদের রাজ্জাক ভাইকে পেয়ে যাবেন। রাজ্জাক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি 500 টাকার ভিতরে একটা পর্দা দিচ্ছেন,
ভাই আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ, যেখানে থাকে শুধু অফারের ঝড় আর ঝড় ভাইজান। আজকে থাকবে তুফান অফার।
অফারের জন্য তুফান অফার।
সেই বিখ্যাত ব্র্যান্ড সুপ কোম্পানি থেকে সবাইকে স্বাগতম। আজকে অফারটা থাকবে কিন্তু 950 টাকার পর্দা অনলি 450 টাকা। অবিশ্বাস হলো কিন্তু সত্য ঘটনা ভাইজান।
ভাই আমি তো শুনছিলাম 500 টাকা,
না ভাইজান 450 টাকা, আরো 50 টাকা আমরা ডিসকাউন্ট করে দিলাম ভাইজান।
আরো 50 টাকা ডিসকাউন্ট, 950 টাকার পর্দা আমরা 450 টাকায় পেয়ে যাব।
জি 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 আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নাই। রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের high quality Chinese, Korean, Turkish, Qatari সব কান্ট্রির পর্দা পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে, তো
আমাদের লোকেশনটা মৌচাক মার্কেটের পিছনে, আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ, এবং আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা থেকে পর্দা ক্রয় করবেন, তাহলে আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
আচ্ছা, তো আজকে ভাই আমাদের শুরুতে কোন পর্দা দেখাবেন?
ভাই আজকে দেখাবো প্রেম লোকেশন ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু প্রেমে পড়ে যাবেন।
ভাই পুরাই মাথা নষ্ট,
অসাধারণ একটা ডিজাইন ভিউয়ার্সকে দেখেন কত সুন্দর।
একদম
একটা রুমের সর্বোচ্চ শেষ লোকেশন সৌন্দর্য কিন্তু ডিজাইন ভাইয়া।
একদম।
ডিজাইনটা যখন রুমে ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। এগুলো ফিট পড়বে 950 টাকা। আগে জি ভাই আগে ছিল 1250 টাকা, এখন অফারের জন্য অনলি 950 টাকা।
ফিট পড়বে 950 টাকা, অনলি 950 টাকা,
রাজ্যের রাজকীয় ওয়ার্ল্ডের প্রেম লোকেশন পর্দা, অসাধারণ একটা সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড় ভাই। ডিজাইনটা দেখেন মাথা নষ্ট।
একদম
6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু কাপড়টা অনেক বড়।
অনেক বড়।
চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। যদি ফুল মিলাতে আমাদের 1 ফিট কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়। ভাই আর একটা জিনিস দেখেন, গ্যাস আয়রন, যার কারণে পর্দা 20 বছর আয়রন করতে হবে না।
20 বছর আয়রন করতে হবে না,
পর্দাটা ছেড়ে দিছি, ভাঁজটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসছে ভাইজান।
একদম
দিনে যদি 10 বার ওয়াশ করে পর্দা ঝুলাই দিবে, ভাঁজটা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, নেক্সটটা কোনো আয়রন করতে হবে না। 2950 টাকার পর্দা অনলি 2450।
অনলি 2450। ওকে,
ভাই সব জায়গাতে গরম আর গরম, গরমে আজকে থাকবে ঠান্ডা অফার ভাইজান।
গরমে ঠান্ডা অফার। ওকে,
1950 টাকার পর্দা অনলি 1650 টাকা।
1950 টাকার পর্দা 1650 টাকা, ভাই 200 টাকা ডিসকাউন্ট।
এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, কারণ আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি, যার কারণে সীমিত লাভে আমরা বিক্রি করি মাত্র 1650।
আচ্ছা, আপনারা কি পাইকারিতে বেচেন?
ভাই বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে হোম ডেলিভারি পাইকারিও পাঠানো যাবে। কেউ যদি চায় যে নিয়ে ব্যবসা করবে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে ফেব্রিক্স নিতে পারবে।
ওকে,
রাঙা পড়ি আবারও কিন্তু সে বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে চলে আসলো অসাধারণ ডিজাইন, মাত্র 2050।
একদম মাত্র 2050,
ভাই পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। ডিজাইনটা দেখেন অসাধারণ, কুচিতে কুচিতে ফুলে ফুলে মিলানো, মাত্র 2450 টাকা।
মাত্র 2450 টাকা,
লাভ ম্যারেজ 3 ভার্সন, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। ভাই ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1950 টাকা।
সর্বোচ্চ ব্ল্যাক আউট, মাত্র 1950 টাকা। ওকে
ভাইয়া একটা পর্দার কিন্তু সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে, আইলেটটা যত ভালো দেবে পর্দার তত টেকসই হবে। আইলেট 20 টাকা, 30 টাকা, 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের আইলেট আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, একটা কাস্টমার উপরে ডিপেন্ড করবে এবং আমরা পর্দার কালার সাথে ম্যাচিং করে দিব।
ওকে, আচ্ছা,
অসাধারণ একটা ডিজাইন ভাই, দেখেন রাজকীয় একটা পর্দা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 1950।
একদম গর্জিয়াস লুক, মাত্র 1950,
ভাই মনে হইতেছে স্বর্ণ দিয়ে নিখুঁতভাবে খোদাই করা। আসলে ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর, বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে এসব পর্দা যারা ইউজ করে তারাই একমাত্র জানে। 20 বছর 50 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে, মাত্র 2450।
মাত্র 2450।
রাঙা পরি ভাই, শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো গুণগত মান ভালো কিনা এবং কোয়ালিটিফুল কিনা।
রাঙা পরি,
আলিফ পর্দা গ্যালারি 64টা জেলা সবাই এক নামে চিনে কাজের জন্য,
64 জেলা। ওকে,
কারণ আমরা স্পেশালভাবে দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। ডিজাইনটার জন্য ফুলে ফুলে মিলানো, দেখেন কত সুন্দর, মাত্র 1650।
মাত্র 1650। ওকে,
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকা,
ময়ূরী ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 1650।
মাত্র 1650,
ভাই পর্দার রাজ্য মানেই কিন্তু আলিফ পর্দা গ্যালারি। দেখেন গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450 টাকা।
মাত্র 2450 টাকা এই পর্দা,
ভাই জি, এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, বাইরের সূর্যের আলোটা যদি সরাসরি জানালায় পড়ে তারপর ভিতরে কোনো আলো ফোকাস করবে না, 100% ব্ল্যাক আউট। এবং এটা কিন্তু কোরিয়ান ফেব্রিক্স, সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মধ্যে এত কোয়ালিটিফুল হবে না। আমাদের প্রতিটা ডিজাইন ফুলে ফুলে মিলানো, মাত্র 2450।
মাত্র 2450। ওকে,
লেদার শার্টিনের ভিতরে দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450।
মাত্র 2450। আচ্ছা,
আবারও কিন্তু চলে আসলো তাক লাগানো ভাইরাল একটা পর্দা। দেখেন ভাই পর্দাটা আপনার কাছে কেমন লাগতেছে?
একদম ভাই ফুললি গর্জিয়াস,
কি সুন্দর রাজকীয় একটা পর্দা ভাই, একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য পর্দা। আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু বাড়িটা কেউ দেখবে না। যখন কোয়ালিটিফুল পর্দাটা রুমে ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
একদম।
মাত্র 2750 টাকা ভাই।
ভাই এই পর্দা 2700 টাকা,
ভাই মার্কেটে যে কোনো জায়গাতে কিনতে গেলে নর্মালি 4 থেকে 4,500 টাকা লাগবে। আলিফ পর্দা গেলে 16টা ব্রাঞ্চ, যার কারণে আমরা পাইকারি হোলসেলে বিক্রি করি, এর জন্য আমরা সীমিত লাভে কিন্তু একবার পাইকারি হোলসেল ভাইয়া।
একদম পাইকারি হোলসেল। ওকে,
ওয়াও, অসাধারণ একটা ডিজাইন, খুবই এক্সক্লুসিভ curtain design, দেখেন মাথা নষ্ট ডিজাইন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যেতে হবে ভাইজান।
মাত্র 2050।
মাত্র 2050।
সিকল ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, মাত্র 2950।
ভাই কাপড়টা তো অনেকটা গর্জিয়াস দেখতেছি।
জি 100% গর্জিয়াস, এগুলো এমব্রয়ডারি করা। ভাই আবারও কিন্তু চলে আসলো একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে এসিআই কাপড়, যেটা এসি ছাড়া রুম ঠান্ডা থাকবে ভাই।
এসিআই কাপড়, তাও আবার এসি ছাড়া রুম ঠান্ডা থাকবে।
জি ভাই, রুম ঠান্ডা থাকবে, কাপড়টাই ঠান্ডা। এটা সুতো বাহিরের এসিআই কাপড় দিয়ে সুতো দিয়ে তৈরি করা, যার কারণে রুমে ইউজ করলে গরমের দিনে রুমটা ঠান্ডা থাকবে। এসি ব্যবহার করতে হবে না, এসি ছাড়াই রুমটা কুল থাকবে।
ওকে,
মাত্র 1950।
মাত্র 1950,
ভাই দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র 2750 টাকা।
মাত্র 2750 টাকা। ওকে,
ঝুমকা ডিজাইন, ব্লু কালার, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2950। 2 in 1 part.
2 in 1 part।
পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। আমাদের অ্যাড্রেস লোকেশনটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে, আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ। বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থান থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে,
হোম ডেলিভারি সরাসরি বাসায় পৌঁছে দেওয়া হবে, মাত্র 2450।
মাত্র 2450,
অসাধারণ একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার, মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকা,
খুবই চমৎকার একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 4250 টাকা। ভাই ডিজাইন দেখেন, মাথা নষ্ট design.
মাত্র 4250 টাকা। 2 in 1,
2 in 1 part, দোনো পাশে ইউজ করা যাবে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। টার্সেল ব্লুর ভিতরে খুবই চমৎকার, মাত্র 2950।
মাত্র 2950 টাকা। ওকে,
আয়না গোলাপের ভিতরে দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন। পর্দা দেখলে চোখ সরাতে পারবেন না। আলিফ পর্দা গ্যালারিতে আসলে একটা না একটা ফেব্রিক্স আপনার পছন্দই হবে, পাবেন না এমন কোনো ফেব্রিক্স নাই যে আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না। সব কোয়ালিটি ফেব্রিক্স আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, মাত্র 2050।
সব কোয়ালিটি পাবো। ওকে, মাত্র 2050,
ভাই টিউলিপ শাপলা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2450 টাকা।
মাত্র 2450 টাকা।
আবারও দেখাই দিতেছি যে গ্যাসনের জন্য বিখ্যাত আলিফ পর্দা গ্যালারি, দেখেন
একদম, মানে যতটুকু কুচি ছিল সেম কুচিতে আবার চলে এসেছে।
সেম ভাঁজটা চলে আসছে সাবেক পর্দায়, দেখেন কত সুন্দর এটা ডিজাইন আছে, খুবই চমৎকার, মাত্র 2450। পাতা ডিজাইনের ভিতরে মাত্র 2750 টাকা।
মাত্র 2750 টাকা।
লাভ ম্যারেজ ওয়ান ভার্সন, অসাধারণ একটা ডিজাইন।
লাভ ম্যারেজ, এটা আবার ওয়ান ভার্সন,
জি ভাই, যাদের ঘরে ভালোবাসা অপূর্ণতা আছে তারাই রুমে পর্দাটা সেট করবেন। পর্দার দিকে এক নজর পড়লেই কিন্তু ভালোবাসাটা পরিপূর্ণতা চলে আসবে ভাইয়া, কারণ ডিজাইন দেখলেই মন জড়িয়ে যাবে।
একদম
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2450।
মাত্র 2450,
পেস্টের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1950 টাকা। লেদার শার্টিনের ভিতরে যারা নিতে চান 2 in 1 part, মাত্র 1850 টাকা। রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে।
দোনো পাশে ইউজ করা যাবে।
অসাধারণ একটা ডিজাইন।
ওকে,
কেজিএফ ব্লুর ভিতরে ভাই আজকে একটা তুফান অফার থাকবে ভাইজান, 2950 টাকার পর্দা মাত্র 2650 টাকা, মাত্র 7 দিনের জন্য।
2950 টাকার বদলে মাত্র 7 দিনের জন্য
7 দিনের জন্য। ভিডিওটা আপলোড হওয়ার পরে 7 দিন পর্যন্ত সময় থাকবে, যারাই অর্ডার করবে তাদের জন্য 2950 টাকার পর্দা মাত্র 2650 টাকা।
2650 টাকা অনলি। ওকে,
অসাধারণ একটা ডিজাইন ভাইয়া দেখেন, পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র 1950 টাকা।
মাত্র 1950 টাকা,
এসিআই তারা ডিজাইন খুবই চমৎকার, মাত্র 1850 টাকা।
মাত্র 1850 টাকা। ওকে, একদম রিজনেবল প্রাইসের ভিতরে সবগুলো।
কোন ডিজাইনের মধ্যে ভাই আলিফ পর্দা গ্যালারি কথাই নয় কাজেই বিশ্বাসিত। এবং আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রবাসী ভাইরা অর্ডার করে। অনেকে বলে আমাদের বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, মহিলা মানুষ আছে, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে। সেটা হলো ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না। আপনারা যে ফেব্রিকটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে Imo হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠালে সেম ফেব্রিকটা সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে। এক পিস পর্দা অর্ডার করলেও ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
ওকে, মাত্র 2450,
মাত্র 2450। অসাধারণ একটা ডিজাইন ভাইয়া দেখেন, মাত্র 2950 টাকা।
মাত্র 2950 টাকা। ভাই এক একটা কিন্তু জোস জোস কালারের কিন্তু পর্দা।
ভাই কি বললাম, আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই, সব ধরনের বিশ্বের সব কান্ট্রির পর্দা আলিফ পর্দা গ্যালারিতে আছে। মাত্র 2950।
মাত্র 2950,
সরাসরি আমাদের শোরুমে এসে দেখে তারপর পর্দা ক্রয় করতে পারবেন এবং আমরা যেভাবে বলবো সেম সেভাবেই স্পেশালভাবে প্রতিটা পর্দা তৈরি করে দেওয়া হবে। প্রতিটা ফেব্রিক্স আপনার 12 বছর গ্যারান্টি পাবেন।
12 বছরের,
যে কোনো ধরনের চুল পরিমাণ সমস্যা হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র 2450।
মাত্র 2450।
একটা ডিজাইন আছে মাত্র 2450। আপুদের বেশিরভাগ পছন্দ ভাইয়া 1650 টাকার পর্দা অনলি 1250,
1650 টাকার পর্দা অনলি 1250 টাকায় পেয়ে যাচ্ছি আমরা,
1250। ভাই বললাম না আজকে থাকবে শুধু তুফান অফার, গরমে থাকবে ঠান্ডা অফার আজকে, মাত্র 1250। ডিজাইন দেখেন মাথা নষ্ট, তিনটা স্টেপে কত সুন্দর কাজ করা এবং চিনি গুঁড়ো এমব্রয়ডারিটা থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
একদম
মাত্র 1250।
মাত্র 1250,
খুবই চমৎকার একটা ডিজাইন, সবুজের ভিতরে এটা রেট পড়বে মাত্র 450।
মাত্র 450 টাকা,
কপির ভিতরে অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 1250 টাকা।
মাত্র 1250,
কমিউনিটি ভাই, ভাই দেখেন আর একটা কালার, সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা ডিফারেন্স, অসাধারণ একটা কালার, এটা রেট পড়বে মাত্র 1250।
মাত্র 1250।
ভাই প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে তারা 5 ফিট কাপড় দিয়ে 6 কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 5 ফিট। রেট কম নিবে কিন্তু কাপড়ের গুণগত মান কিন্তু নষ্ট হয়ে যায়, পর্দা দেখতে সুন্দর লাগে না। আমাদের আলিফ পর্দা গেলে 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা হয়। কপির জি প্রতিটা পর্দা 1 ফিট করে কাপড় বেশি দেওয়া থাকে, যার কারণে কুচিটা ঘন ঘন হয়।
ওকে, মানে আরো 1 ফিট আপনারা বেশি দিচ্ছেন,
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1250।
মাত্র 1250,
ভাই ভিডিওর শুরুতে যে অফারটা ছিল 950 টাকার পর্দা অনলি 450 টাকা। আজকে সেই তাক লাগানো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স পর্দাগুলো দেখাবো। ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে মাথা নষ্ট, পর্দার প্রেমে পড়ে যাবেন।
একদম
ভাই দেখেন কত সুন্দর 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে চওড়ায় কিন্তু কাপড় অনেক বেশি। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। ভাই এটা কিন্তু দেশি কাপড় না, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স মোটা কাপড়।
অরিজিনাল ইন্ডিয়ান।
ওকে,
সেম ডিজাইনের মধ্যে মার্কেটে পাবেন দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো গুণগত মান এত ভালো হবে না এবং ওয়েটফুল হবে না। এবং এই পর্দাটাও আপনি গ্যাস আয়রন করা দেখেন ভাই, যার কারণে পর্দা ছেড়ে দিলে ভাঁজটা কিন্তু কত সুন্দর স্বাভাবিক পর্যায়ে চলে আসছে, ভাঁজ নষ্ট হবে না, মাত্র 450।
বাস কিন্তু আগের মতোই থাকবে। ওকে, 450,
আপুদের বেশিরভাগ পছন্দ পিঙ্কের ভিতরে অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450।
মাত্র 450 টাকা। ওকে,
ভাই 950 টাকার পর্দা ধামাকা অফার, মাত্র 450 টাকা,
950 টাকার পর্দা মাত্র 450 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি
450 টাকা। সরিষা ফুলের ভিতরে ভাইয়া উপরে বর্ডারটা দেখেন, এগুলো কিন্তু সব পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে আপনার পর্দা যতবারই ওয়াশ করবেন উপরে বর্ডারটা মোটা থাকবে এবং দেখতে সুন্দর লাগবে, মাত্র 450।
সবগুলো 450।
গম ফুলের ভিতরে আবারও চলে আসলো সেই বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে আপডেট একটা ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, মাত্র 450 টাকা ভাইজান।
অরিজিনাল,
আজকে থাকবে অফারের ঝড়, গরমে থাকবে শুধু কি ভাই ঠান্ডা অফার আজকে, মাত্র 450।
গরমে পুরো ঠান্ডা অফার আজকে 450। ওকে,
দেখেন আপুদের পছন্দের কালারে কিন্তু আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি ভাইয়া, আয়না ডিজাইনের ভিতরে মাত্র 450।
450,
আয়না ডিজাইন গোল্ডেন কালার 450। স্বপ্নের পদ্মা সেতু ভাইয়া, ডিজাইন দেখেন মাথা নষ্ট ডিজাইন, উপরে বর্ডারটা দেখেন কত সুন্দর দামি পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু কুচিটা ফুলে রয়েছে এবং দেখেন চওড়ায় আছে 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 450।
একদম মাত্র 450 টাকা,
অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। ভাই 1250 টাকার পর্দা, চায়না পর্দার মতো ওয়েটফুল ভাইয়া, মাত্র 600 টাকা।
পুরো ফুললি মাত্র 600 টাকা,
একবারে নিউ 2024 সালের আপডেট ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 600।
মাত্র 600,
খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
পেস্টের ভিতরে ভাইয়া পর্দাটা দেখেন চওড়ায় কত বড় এবং কাপড়টা চায়না পর্দার মতো মোটা ভাইজান, বাইরের কোনো আলো আসবে না, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে 5 ফিটের কাপড় দিয়ে 6 কুচি করে, পর্দা দেখতে সুন্দর লাগে না, কিন্তু আমাদের 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু কুচিটাও গোনো গোনো হয়, পর্দা দেখতে সুন্দর লাগে, মাত্র 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা,
অ্যাশের ভিতরে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার, মাত্র 600।
মাত্র 600,
ভাই আবারও কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসলো, ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নেই। আপনার স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। রিজনেবল প্রাইস থেকে শুরু করে বিশ্বের হাই কোয়ালিটির সব ধরনের পর্দা এখানে পাবেন, মাত্র 450।
মাত্র 450। ওকে,
ভাই তুফান অফার 950 টাকার পর্দা মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 450।
মানে এক একটা পর্দা ভাই এগুলা 450 টাকা হলে মনে হচ্ছে যে 3-4 হাজার টাকা দামের পর্দা,
অরিজিনাল ভাই, কারণ কি পর্দার কাপড়ও বেশি এবং মোটা কাপড়, এগুলো কিন্তু বাইরের আলো আসবে না।
একদম
প্রতিটা পর্দা 12 বছর গ্যারান্টি পাবেন কালার এবং ববিনের জন্য। কোনো ধরনের প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন।
সাথে সাথে রিটার্ন চেঞ্জ,
এবং আলিফ পর্দা গ্যালারি থেকে যেই পর্দা ক্রয় করবেন আত্মবিশ্বাস রাখবেন, আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, কথা কাজে সবসময় একুরেট মিল পাবেন, চুল পরিমাণ কোনো সমস্যা হবে না। তারপরে কোনো সমস্যা হলে সাথে সাথে সে পর্দা রিটার্ন চেঞ্জ করে নতুনটা নিতে পারবেন।
সাথে সাথে পর্দা রিটার্ন। ওকে,
অসাধারণ একটা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450।
মাত্র 450 ব্ল্যাকের ভিতরে।
ভাই দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র 450 টাকা।
ওকে,
আনারস ডিজাইন, পিঙ্ক কালার, পাতা ডিজাইন গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 450, একটা আছে আপনার 450।
450
মাশরুমের ভিতরে যারা নিতে চান, স্বপ্নের রুমটা স্বপ্নের মতো সাজাতে চাইলে পর্দাটা নিতে পারেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আছে দেশি যেগুলো কাপড় পাতলা, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো গুণগত মানে তো ভালো হবে না, মাত্র 450।
অরিজিনাল ইন্ডিয়ান হোম পেজ। ওকে, মাত্র 450 টাকা,
গোম ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450।
মাত্র 450,
মেরুনের ভিতরে ভাইয়া দেখেন খুবই চমৎকার। ভাই পর্দাটা দেখেন চওড়ায় কত বড়, 6 ফিট, যার কারণে কিন্তু কুচিটার ভিতরে দেখেন গ্যাপটা কত বড়।
একদম
আর কাপড় কমাই দিলে কিন্তু গ্যাপটাও কম থাকে, ডিজাইনটাও দেখতে সুন্দর লাগে না, মাত্র 450। অ্যাশের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি 450।
অনলি 450,
ভাই পেস্ট কালার দেখেন খুবই সুন্দর একটা কালার, মাত্র 450।
মাত্র 450 টাকা,
মাশরুম গোল্ডেন কালার, ভাই দেখেন উপরে পেস্টিংটা সবচেয়ে দামি পেস্টিং দিয়ে তৈরি করা, 20 বছর ইউজ করবেন তারপরে উপরে বর্ডারটা এরকমই থাকবে, ভাঙবেও না, নষ্ট হবে না, মাত্র 450।
মাত্র 450 টাকা।
প্রতিটা পর্দা একমাত্র আলিফ পর্দা গ্যালারি থেকে গ্যাস আয়রন করা থাকবে, যার কারণে পর্দা যতবারই ওয়াশ করবেন নেক্সট আয়রন করতে হবে না, মাত্র 450।
ওকে,
একটা ডিজাইন আছে মাত্র 450 টাকা। মিউজিক ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 450।
মাত্র 450,
ভাই অসাধারণ একটা কালার দেখেন, আপনার স্বপ্নের রুমটা রোমান্টিক করে সাজাতে চাইলে ডিজাইনটা কিন্তু নিতে পারেন, মাত্র 450।
একদম কাজ কিন্তু ফুললি নিখুঁত করা হয়েছে,
সরিষা ফুলের মতো মনে হইতেছে, জীবিত ফুলের মতো, সকালে পানি দিলে বিকেলে ফুল ফুটবে ভাইজান, ওরকম কিন্তু পর্দাটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 450।
450 টাকা। ওকে
পাতা ডিজাইনের ভিতরে মাত্র 450। রুইতন ডিজাইন অসাধারণ একটা কালার, মাত্র 450।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা শুধু খালি আলিফ পর্দা আসলে কিন্তু দেখেন একটা বার পুরো পর্দার সাম্রাজ্য বললে চলে, যেদিকে তাকাবেন এদিকে শুধু খালি পর্দা আর পর্দা। তো এই পর্দাগুলো যদি নিতে হয় সরাসরি আসতে হবে কোথায়? আপনাদের আলিফ গ্যালারিতে। তো আজকে ভাইয়া যে অফারটা দিলেন 950 টাকার পর্দা 450 টাকা আমরা পেয়ে যাব।
জি ভাই এই অফারটা থাকবে 7 দিন, 7 দিনের জন্য অফারটা থাকবে।
এটা কয়দিন পর্যন্ত অফারটা থাকবে? 7 দিন।
এবং আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো কালেকশন নাই ভাই, একটা ভিডিওতে কিন্তু সব কালেকশন দেখানো সম্ভব না। তাছাড়াও আমরা যা দেখাইছি এছাড়াও কিন্তু শতে শতে কালেকশন আছে। সরাসরি আমাদের শোরুমে শপে এসে তারপর আপনারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা Imo হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে অথবা ভিডিও কলে দেখে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন হোম ডেলিভারি সরাসরি আপনার বাসায় চলে যাবে। 64টা জেলার যে কোনো স্থানে, উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে, সরাসরি হোম ডেলিভারি বাসায় বসে পার্সেল রিসিভ করতে পারবেন।
এক পিস পর্দা হলেও ঘরে বসে চেক করে তারপর টাকা পেড করতে পারবেন। এবং আমাদের অ্যাড্রেসটা মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ আলিফ পর্দা গ্যালারি। এখানে বড় বড় দুইটা শোরুম এবং উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। ভাই সর্বোচ্চ প্রেম লোকেশন ডিজাইনটা আবারও দেখাই দিতেছি, যেটা একটা রুমের সর্বোচ্চ শেষ সৌন্দর্য ডিজাইন, স্বপ্নের ডিজাইনটা স্বপ্নের রুমে কিন্তু সাজাতে চাই পারেন আপনি মন মতো, যে কোনো কালার ফার্নিচারের কালারের সাথে ম্যাচিং করে, দেওয়ালের কালারের সাথে ম্যাচিং করে তারপর আপনারা লাগাতে পারবেন। এবং যখনই আপনারা আমাদের শোরুমে আসবেন, নাম ব্যানার আলিফ পর্দা গ্যালারি সাইনবোর্ড লেখা থেকে তারপর পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সো এই ছিল আজকেও আমাদের পর্দার আপডেট। সো যারা পর্দা নিতে চান ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, আর যারা অর্ডার করতে চান সরাসরি কিন্তু আপনারা বাসায় হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের 64টা জেলার ভিতরে। তো যারা নিতে চান এখনই অফার আছে, মাত্র বেশি দিন সময় নেই ভাই, মাত্র 950 টাকার পর্দা কিন্তু আপনারা 450 টাকায় পেয়ে যাবেন। সীমিত অফারটা কিন্তু বর্তমানে কয়েকদিনের ভিতরে চলবে। সো আজকে যারা ভিডিও দেখছেন সরাসরি চলে এসুন মৌচাকে, মৌচাকে আসলে কিন্তু আলিফ পর্দা গ্যালারি আপনারা পেয়ে যাবেন। তো যারা পর্দা নিয়ে ইচ্ছুক আছেন হোয়াটসঅ্যাপ অ্যান্ড Imo নাম্বার আমার ডিসপ্লেতে দেওয়া আছে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।